আসসালামু আলাইকুম, পবিত্র ঈদ মোবারক, ঈদ মোবারক। অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি কিছু ইমিটেশনের সেরা কালেকশন নিয়ে। তো ভিউয়ার্স, এখানে যারা যারা এই ইমিটেশনগুলো সেল করে, যারা ইমিটেশনগুলো মানে আমাদের নিতে, সবাই কিন্তু এক্সিকিউটিভ। ওরা অনেক পরিশ্রমিক এবং অনেক ধৈর্যশীল এবং সকালে এসে রাত্রে পর্যন্ত এত পরিশ্রম করে যে দেখেন, ব্যবসার মূলধন পরিশ্রম, পরিশ্রম করার পর সফলতা অর্জন করছে। যত ঝুঁকি এত সাফল্য। তো প্রথম দেখাচ্ছি, এটা হলো একটা কানের দুল। এই দুলটা মার্কেট প্রাইস দাম আছে পাঁচশো পঞ্চাশ টাকা, আমরা দিয়ে দিচ্ছি মাত্র তিনশো আশি টাকা দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এখানে আছে অনেক অনেক সুন্দর সুন্দর দুল আছে এখানে। এই দেখেন, এগুলো পুরো একটা মানে কি যে ক্রিস্টাল পাথরের ভিতরে প্রতিটা দুল মাত্র দুশো আশি টাকা করে। তারপর ভিউয়ার্স, এখানে আছে আপনাদের সামনে এই একটা দুল আছে, একটু অনেক সুন্দর ক্রিস্টালের ভিতরে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এখানে। এখানে আরো অনেক অনেক দুল আছে, দুলের কিন্তু শেষ নেই। পার্সিতে আজকে যে অফারগুলো চলতেছে আপনারা অবশ্যই অফারগুলো উপভোগ করবেন এবং পবিত্র ঈদের জন্য আপনাদের কাছে বিশেষ বিশেষ অফার থাকবে। তো এখানে আপনাদের সামনে আরো আছে অনেক অনেক দুল আছে, যারা যারা আমাদের এই দুল নিতে পারছেন। যে এখানে আরো অনেক অনেক দুল আছে, দেখেন এখানে দুশো টাকার থেকে শুরু করে তিনশো টাকা পর্যন্ত। পার্সি মানে সেরা অফার আজকে চলতেছে, পার্সিতে ধুমধারাক্কা অফার চলতেছে, বিশেষ ডিসকাউন্ট চলতেছে। ডায়মন্ড কাটের সেট আছে, ডায়মন্ড কাটের চুড়ি আছে। তো শেষমেশ আমি একটা কথাই বলি, আজকে আপনাদের জন্য সবচেয়ে স্পেশাল ডিসকাউন্ট অফার থাকবে এই দুলটা মাত্র দুশো পঞ্চাশ টাকা। আল্লাহ হাফেজ।